আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, এই হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের অবস্থা। খড়িটা রাখছে কোথায় দেখেন, একবার রাস্তার উপরে। এখানে যদি একটা বড় গাড়ি সাইড দিয়ে যায়, যদি যে কোনো একটা অটো এবং একটা ভ্যান যদি এমনি যায়, যাতে সাইডটা না পায়, নিজঘাট অ্যাক্সিডেন্ট। তা আমরা কবে সচেতন হবে? এই রাস্তার উপর কি খড়ি রাখার জন্য সরকার তৈরি করছে? ওই সাইডে আরও জায়গা আছে, কিন্তু ওই যে সাইডে কত জায়গা, কিন্তু দেখেন এই খড়িগুলো এরপরে রাখছে। পাশ দিয়ে বড় একটা দশ টাকার গাড়ি গেল, পাশ দিয়ে যদি আপনার মনে করেন একটা অটো বা মোটরসাইকেল যায়, তাহলে কি একটা অ্যাক্সিডেন্ট হবে। তো এই মেসেজটা দিচ্ছি যাতে আপনারা আপনাদের সামনে যাতে এই ধরনের কোনো কিছু পড়ে, তো অবশ্যই নিজ দায়িত্বে এগুলো সরাই দেবেন, নাহলে কিন্তু হয় আপনার ভাই, নাহলে আমার ভাই, নাহলে যে কোনো একজনের ভাই, কিন্তু একটা দুর্ঘটনা হয়ে কিন্তু সারা জীবনের কারণ হবে। তো গাইস, অবশ্যই কিন্তু এগুলো দেখলে আপনারা নিজ দায়িত্বে এই কাজগুলো করে থাকবেন, আর যদি নাও পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে অন্যকে করার সুযোগ করে দেবেন। এইটা এখানে না রেখে এই জায়গায় রাখলে ভালো হতো। একটা অবস্থা, আমরা বাঙালিরা সচেতন কবে হবো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। একবার আপনার পাকা রোডের উপরে দিচ্ছে, এরকম অনেকক্ষণ একটা কিন্তু রাস্তা বের হয়ে গেল। এই যে দেখছেন, ভুল করবে একজনা, মরবে আর একজনা। এইটার পরে যদি একটা মোটরসাইকেল চাকা ওঠে তাহলে কি হবে এ মালের পরে? এ হচ্ছে অবস্থা। তো গাইস, এ হচ্ছে অবস্থা। অবশ্যই এই ধরনের যদি এগুলো দেখেন অবশ্যই আপনারা নিজ দায়িত্ব করবেন, যদি নাও পারেন অবশ্যই ভিডিও শেয়ার করে অন্য ভাইকে করার সুযোগ করে দেবেন। তো গাইস, এগুলো থেকে আপনারা একটু অবশ্যই সতর্ক থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।